মামা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
মামা, তুমি এটি কি ধরে আছো?
এটা একটা পাঞ্জাবির এমব্রয়ডারি সিকোয়েন্স।
ও, সিকোয়েন্স এমব্রয়ডারি না?
জি।
এটা কোথায় কোথায় থাকবে যদি একটু বলতেন।
এটা কলার,
হ্যাঁ।
এটা প্লেট,
হ্যাঁ।
মানে এটা এই যে প্লেটের তিন পাশে থাকবো আর কি।
আচ্ছা।
আর এটা হলো হাতার মুখে।
হ্যাঁ।
দেখতাছি কাজটা কেমন হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। এই পাঞ্জাবিটা তৈরি করতে তোমার কতক্ষণ সময় লাগবে?
ঠিক মতো সেলাই করলে কত, 1 ঘন্টা।
1 ঘন্টার মধ্যে হয়ে যাবে না?
হুম।
তো আমরা এই পাঞ্জাবিটা সেটিং করার পর, পাঞ্জাবির মধ্যে সেটিং করার পর আমরা দেখবো এটা কেমন হয়, তাই না?
অনেক সুন্দর হবো।
কাপড়টা কোনটা?
কাপড় এই যে চিকেন কাপড়,
ইন্ডিয়ান চিকেন কাপড় না?
জি।
আচ্ছা আচ্ছা। তো এটা ধরার আগে কোন কাজটা আগে ধরবা? মানে পায়জামা কয়টা সিলাবা আজকে?
পায়জামা আছে আজকে 8-10 পিস আছে, কোটি আছে।
কোটি আছে একটা?
হুম।
আচ্ছা আচ্ছা। এখন ধরছো কোন পায়জামাটা একটু দেখতে পারি?
প্যান্টের কাপড়।
ও, প্যান্টের কাপড় দিয়ে পায়জামা তৈরি করতেছে, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো তোমার একটা পায়জামা সেলাই করতে কেমন সময় লাগে?
40 মিনিট, আধা ঘন্টা 40 মিনিট।
ও আচ্ছা আচ্ছা।
একটু আস্তে সেলাইলে 1 ঘন্টা।
মোটামুটি ভাবে একদিনে কতগুলা পায়জামা সেলাইতে পারো?
মোটামুটি ভাবে 15 পিস।
15 পিস। তো এখন আবার কি খাচ্ছ?
কারেন্ট নাই তো, পান।
পানের মধ্যে কি কি দিয়ে খাও?
পান, সুপারি, জর্দা।
আচ্ছা আচ্ছা।